আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক বাইরে আমাদেরকে বলেন যে আমাদের হরেনের এত দাম কেন, অন্যান্য জায়গা থেকে হরেন কিনলে আসলে এই দাম অনেক কমে পাওয়া যায়, তাই আমাদেরটার দাম এত বেশি কেন? দেখেন, আমরা যেভাবে হরেনগুলো আপনাদের কাছে বিক্রি করি, আপনাদের একটু বুঝতে হবে বিষয়টা। এই যে দেখেন, এখানে একটা হচ্ছে রেডটি আছে, এটা হচ্ছে 20 এম্পিয়ারের, 48 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত 20 এম্পিয়ার কারেন্ট দিবে আপনাকে, মানে 12 ভোল্ট 20 এম্পিয়ার, অত্যন্ত শক্তিশালী। এইগুলো দিয়ে কিন্তু সবাই সেট আপ করে দেয় না। তা আমরা এটা দিয়ে এই যে দেখেন, এই যে এখানে লিখে দিছি, যদি সহজ ভাষায় একটু বলি, এই যে দেখেন এখানে কিন্তু পোস্ট করে লেখা আছে 48 থেকে 60 ভোল্ট 72 ভোল্ট পর্যন্ত আপনি এখানে লাইন দিতে পারবেন। এই যে এখানে যেহেতু 72 ভোল্ট পর্যন্ত লেখা আছে। আবার দেখেন এখানে লিখে দিচ্ছি হচ্ছে সুইচ, এটা হচ্ছে সুইচের মধ্যে সরাসরি চলে যাবে। জাস্ট এভাবে হচ্ছে কালেকশন দিবেন, তাতে হচ্ছে কিন্তু এই হরেন বেজে উঠবে। আর আপনি যদি এই রেটটিটা যদি আপনি না ব্যবহার করেন, মিশুক বা অটো গাড়ি, বোরাক গাড়ি, এস পাওয়ার গাড়ি, যেই গাড়ি বলেন না কেন, যদি আপনি এই রেটটিটা না ব্যবহার করেন তাহলে 90%ই আপনি সাউন্ড ক্লিয়ার বাজাতে পারবেন না। দেখবেন যে হালকা সাউন্ড হবে, একটা বা দুইটা কোয়ালিটির সাউন্ড হবে, সেক্ষেত্রে কখনোই ভালো সাউন্ড আসবে না। তা আমরা যেহেতু সেট আপ করে একবারে সম্পূর্ণটা দেই, এই জন্য আপনাদের কাছে মনে হয় যে দাম একটু বেশি। আর আপনি যদি এটা ছাড়া নেন তাহলে কিন্তু অনেক কম দামই পড়ে, সাধারণ অন্যান্য জায়গায় যেরকম আমাদের কাছেও ওরকমই দাম পড়বে। আর এটা সেট আপ করে দেওয়ার উদ্দেশ্য হলে, এটা সেট আপ করে দিলে আপনার কোনো ঝামেলা থাকে না। এই যে এখানে জাস্ট আপনি 72 ভোল্ট অথবা 48 ভোল্টের লাইনটা জাস্ট এখানে সরাসরি ঢোকায় দিলেন। আমি দেখেন এই যে চার্জার দিয়ে কিন্তু চেক দিচ্ছি, এটা কিন্তু হচ্ছে চার্জার। এই যে এই চার্জার দিয়ে আমরা একেবারে সম্পূর্ণ চেক করে দিই। অনেকেই হরেন নিয়ে এরা সাউন্ড হয় না, বিভিন্ন সমস্যা থাকে, আমাদের কাছে এরকম কোনো সমস্যা নাই ভাই। আমরা একবারে সম্পূর্ণ নিজের হাতে চেক করে আপনাদেরকে আমরা বাজায় দেখায়া, মানে আমরা নিজেরা বাজায় টেস্ট করে তারপরে একটা মার্কেটে একটা মাল আমরা সেল করি। যেহেতু আপনি অনলাইন থেকে কিনবেন, এটা বারবার রিটার্ন করতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়, সেজন্য আমরা এভাবে দিয়ে দিই। তা আপনারা যারা হচ্ছে রেটটি ছাড়া যারা হুন্ডারে ব্যবহার করবেন, ট্রাক বাসে ব্যবহার করবেন, তাদের কিন্তু এটার কোনো প্রয়োজন পড়বে না। যারা মিশুক গাড়িতে ব্যবহার করবেন তাদের কিন্তু এটা লাগবেই। আর এটা যদি আপনি না নেন তাহলে আপনাকে 12 ভোল্টে ব্যবহার করতে হবে, আর 12 ভোল্টে কিন্তু কখনোই ভালো সাউন্ড আসবে না। আর অনেকে আমাদেরকে বলেন যে হচ্ছে সাউন্ডগুলো চেঞ্জ হয় কিভাবে, তো সাউন্ডগুলো চেঞ্জ কিভাবে হয় সর্বশেষ আমি আপনাদেরকে এটা দেখায় দিব, আর এটার সাউন্ডটাও আমি একটু দেখাই দিব। এই যে দেখেন কিভাবে সাউন্ডটা চেঞ্জ হবে, আমার হাতের দিকে একটু ভালো করে খেয়াল করবেন যে কিভাবে আসলে সাউন্ডটা চেঞ্জ হয়। হ্যাঁ, এই যে দেখেন আপনার হচ্ছে এই সুইচটা আমি লাইনটা অফ করে দিই, কারণ এত সাউন্ড যে বোঝা যায় না। সুইচ লাইনটা বন্ধ করে নিই। তারপরে এই সুইচটা আপনি যখন এইভাবে বাড়ি দিবেন, এভাবে যখন বাড়ি দিবেন তখন দেখবেন যতবার বাড়ি দিবেন এতবারই সাউন্ড কিন্তু চেঞ্জ হবে। তবে যদি বাড়ি দেওয়ার পরে সাউন্ড চেঞ্জ না হয় তাহলে বুঝতে হবে আপনার এখানে ভোল্টেজের সমস্যা আছে। এগুলো থাকলে কিন্তু 100% সাউন্ড চেঞ্জ হবে। আর যদি শুধু আপনি এই গাড়ির রেটটি দিয়ে 10 এম্পিয়ারের রেটটি দিয়ে যদি লাগান তাহলে কিন্তু কখনোই ভালো সাউন্ড পাবেন না আপনি। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
যারা এই মালগুলো নিতে চান তারা কিন্তু কি করবেন, আমাদেরকে হচ্ছে মিনিমাম 50 থেকে 50 টাকার মতো অ্যাডভান্স করলেই হবে, বাকিটা হচ্ছে মাল যখন হাতে পাবেন তখন সেখানে নেবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।